হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও লোকজনের প্রাধান্য থেকে আপনার কাছে পানাহ চাচ্ছি। আপনি যখন আপনার চিন্তাগুলোকে দোয়াতে রূপান্তরিত করে ফেলবেন, আল্লাহ তাআলা তখন আপনার সমস্যাগুলোকে তার রহমতে পরিণত করে দিবেন। জীবনের সবচেয়ে খারাপ সময় মানুষ জাতি আমাকে দূরে ঠেলে দিলেও আমার আল্লাহ আমাকে কখনো দূরে ঠেলে দেন নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, কষ্ট পেলে আমি কাঁদি, এর মানে এই নয় যে তোমার ফয়সালায় আমি অসন্তুষ্ট, বরং আমি তো কাঁদি তোমার স্নেহ পেতে, তোমার সাহায্য পেতে। ইয়া আল্লাহ, তুমি আমাকে কবুল করে নাও তোমার দিনের পথে, যে পথে চললে তুমি খুশি হও এবং আমার জন্য দুজাহানের কল্যাণকর হয় তা আমাকে দান কর। আমিন। আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও কর্মের দিকে তাকান। সহিহ মুসলিম 2564। সেই ব্যক্তি প্রকৃত মুমিন নয় যে নিজে তৃপ্তি সহকারে খায়, অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। সহিহ বুখারী 6019, সহিহ মুসলিম 1944। সদাচার ও উত্তম চরিত্রের চেয়ে ভারী কিছু কিয়ামতের দিনে আমলনামায় থাকবে না। তিরমিজি 2002। যখন তোমাদের কেউ খুশি হয় তখন আলহামদুলিল্লাহ বলা উচিত, এবং যখন দুঃখে পড়ে তখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা উচিত। সুনান ইবনে মাজা 3803। দুনিয়া হচ্ছে একজন মুমিনের জন্য কারাগার এবং একজন কাফিরের জন্য জান্নাত। সহিহ মুসলিম 2956। এই বাণীগুলো আমাদের জীবনকে সুন্দর করতে সাহায্য করে। এই বাণীগুলো আমাদের জীবনের পথে নির্দেশিকা হিসেবে কাজ করে।
আমাদেরকে সঠিক পথে চলতে এবং উত্তম মানুষ হিসেবে গড়ে উঠতে সাহায্য করে। আমরা সবসময় যেন মনে রাখি যে আমাদের বাহ্যিক রূপের চেয়ে বড় কথা হলো আমাদের অন্তর। আর প্রতিবেশীর প্রতি দয়া, উত্তম ব্যবহার এবং খারাপ সময় আল্লাহর প্রতি বিশ্বাস রাখাই আমাদের জীবনের মূল ভিত্তি হওয়া উচিত। আপনারাও এই মূল্যবান বাণীগুলো নিজেদের জীবনে প্রতিফলিত করার চেষ্টা করবেন এবং অন্যদের সাথেও ভাগ করে নেবেন। সবাই মিলে সুন্দর একটি সমাজ গড়তে পারি, যেখানে থাকবে সহানুভূতি, ভালোবাসা এবং জ্ঞানের প্রসার। আজকের জন্য এইটুকুই। ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। কোনো ত্রুটি থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে দিন এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করুন। ভালোবাসা সকলের প্রতি, দোয়া চাই এবং দোয়া করুন।